হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই বড় ভাইয়া নিচ্ছে এ পনেরো, এটা হচ্ছে ফোর জি ছয় একশো আঠাইশ ভিয়েতনামের ফোন। ভাইয়া নিচ্ছে হোয়াইট কালারটা, কয়েকটা কালারই অ্যাভেলেবেল। আপনি চাইলে lime colour, black colour, light blue colour, এটা হচ্ছে লাইট ব্লু কালার। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। এখন যাদের বাজেট বিশ হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। এখন কিন্তু প্রাইস ড্রপ হয়ে গেছে, আগে ছিল একুশ বাইশ হাজার টাকার মতো, এখন কিন্তু প্রাইস কমে গেছে। এখন আপনি চাইলে উনিশ হাজার পাঁচশো বিশ হাজার টাকার মধ্যে। এটা হচ্ছে বাইরে নিচে হোয়াইট কালার। এটার সাথে সাধারণত এখন শুধুমাত্র আপনাকে কেবল দিচ্ছে কোম্পানি, আর চার্জার বাসায় যদি থাকে আপনি চাইলে বাসা থেকে ইউজ করতে পারেন অথবা পারচেস করেও নিতে পারেন। একটু কালারটা দেখাও তো বড় ভাইয়া। হ্যাঁ, এই যে ভিয়েতনাম লেখাটা কিন্তু দেখা দাও ভাইয়াদের, এই যে লেখাই আছে, হ্যাঁ এখানে সুন্দর করে লেখা থাকে, ম্যানুফ্যাকচারিং লেখা। তা ভাইয়া আপনি তো মার্কেট ঘুরলেন, কেমন প্রাইসে পেলেন ভাইয়া আমাদের কাছ থেকে?
জি ভাই, রেট প্রাইস ভালো প্রাইস পেয়েছি।
আমাদের কাছ থেকে না? হ্যাঁ ঠিক আছে ভাইয়া। যারা এই ধরনের ফোনগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন ইস্যুতে, অথবা সরাসরি আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও কুরিয়ার প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুতরাং বেস্ট অফ লাক।